আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, আর আজকে কালকে পর্যন্ত আটানব্বইটা ফুল হয়েছিল। এই যে পোকা, মশা না পোকা, মাছি মতো। এখানে একটা, দুটো, তিনটে, এই চারটে, এই পাঁচটা, আর এই ছ নম্বর ফুল, ছটা ফুল রয়েছে টোটাল। তাহলে একশো চারটে ফুল হয়েছে। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল সকালবেলা, কিন্তু জল দিয়ে রেখেছিলাম কালকে রাতে, শোকায়নি, মানে জলে হাওয়ায় হিউমিডিটি রয়েছে তাই জলটা টানেনি। ঠান্ডা পড়েছে কিন্তু হাওয়ায় হিউমিডিটি থাকার জন্য জল টানেনি। আর এখানে সাদা সাদা দেখা যাচ্ছে ওটা জিপসাম সল্ট দিয়েছি। জিপসাম সল্ট দিলে গাছের এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে আগায়, এগুলো আবার সবুজ হয়ে যাবে। ক্লোরোফিল সিনথেসিস করবে, এই পাতাগুলো এই যে হলুদ হয়ে যাচ্ছে আগাগুলো ডিপ সবুজ হয়ে যাবে ক্লোরোফিল সিনথেসিস করলে। আর ওই যে গুঁড়ো গুঁড়ো খড়িগুলো পড়ে রয়েছে, ওইটা হচ্ছে হরমোনাল সার রয়েছে, ওইটা দিলে সারা বছর শীতকালেও ফুল হবে। এটা হচ্ছে ফুলটা জেনারেলি হয় গরমকালে জবা ফুলের, এই সার দেওয়ার ফলে যে গুঁড়ো গুঁড়ো খয়েরি রঙের সার গোড়ার মাঝখানে পড়েছে, ওইগুলো দেওয়ার ফলে এই জবা ফুল জেনারেলি যেগুলো গরমকালে হয় সেই ফুলগুলো শীতকালে হতে শুরু করেছে। এই যে একটু পরে ফুলগুলো তুলে নেবো আমি। রাস্তায় মারামারি লেগেছে, আমি ফুল কটা তুলে নিই। শীতকাল পড়েছে বলে ফুলগুলো ছোটো ছোটো হয়ে গেছে, এত এত ছোটো জেনারেলি হয় না ফুলগুলো। গরমকালে সার আর জল পেলে দেখতে হবে ফুলগুলো বড় হয়ে গেছে। শীতকালে ফুল দিচ্ছে তাই ভাগ্য ভালো। একটা এই দুটো হলো, হাত দিলেই পড়ে যাচ্ছে, গড়া গোড়া শুকিয়ে গেছে প্রায়। তিনটে পড়ে না যায় ফুলগুলো, তিনটে, এই হলো চারটে, চারটে হয়েছে, তোলা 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 রয়েছে, ওপরটাকে পেরে নিলে ভালো হতো। হচ্ছে পাঁচ নম্বর পড়ে গেছে তাড়াতাড়ি, এটা হচ্ছে পাঁচ নম্বর, আর এ হচ্ছে ছয় নম্বর। আর হাত দিলেই পড়ে যাচ্ছে ফুল, এমন অবস্থায় ছয় নম্বর ফুল হয়েছে, ঠিক আছে। আর কালকের জন্যে আপাতত ছ নম্বর মানে তেইশ তারিখ পর্যন্ত একশো চারটে ফুল হয়েছে। আর কালকের জন্য, এটা কালকে হবে না, এটা কালকে, তারপরে পরশু হবে, এটাও পরশু হবে। কালকে, কালকের ফুল কম, পরশুতে রয়েছে, এটা পরশু, এটা পাঁচ, পাঁচটা ছটা সাতটা মতো পরশু রয়েছে। আর কালকে তো এইটা ফুটবে একটা, মুখটা বড় হয়ে রয়েছে, আর এই একটা ফুটবে। কালকে ফুল কম রয়েছে, চব্বিশ তারিখ ফুল কম রয়েছে। আজকে তেইশ তারিখ পর্যন্ত একশো চারটে ফুল হলো, এই অবস্থা। এখানে আরও আটটা সাতটা আটটা হবে মনে হচ্ছে কালকে, তাহলে এই পরশুতে। মানে আপাতত সাদা জিপসাম সল্ট দেওয়া হয়েছে, আর হরমোন হরমোনাল সার যেটা আছে ফুল হওয়ার জন্য সেইটা দেওয়া হয়েছে। আর এই জল আজকে আপাতত জল দিয়ে যাবো, আর কাল থেকে এই জলটুকুই থাকবে, ব্যাস। এই হচ্ছে গাছের অবস্থা। রাস্তায় মারামারি লেগেছে, দেখাতে পারছি না, কিছু করার নেই, এনজয় করে নিন।